নমস্কার বন্ধুরা, Mamanpriya's Kitchen-এ আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করব আপনারা সকলে খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি। আপনাদের জন্য আজকে কুকিজের একটি রেসিপি নিয়ে এসেছি। দেখতে যেমন হয়েছে, খেতেও একদম অসাধারণ টেস্টি হয়েছে আর ক্রাঞ্চিও হয়েছে। কুকিজ বানানোর জন্য কি কি উপকরণ লেগেছে তা একবার বলে দিই। আজকে আমি দু কাপ ময়দার কুকিজ বানাবো। তার জন্য এক কাপ চিনি নিয়েছি আর নিচ্ছি এক কাপ সাদা তেল। প্রথমেই একটি মিক্সিং বলে ওই এক কাপ সাদা তেলকে ঢেলে দিলাম আর দিচ্ছি আগে থেকে গুঁড়িয়ে রাখা এক কাপ চিনি এবং দু কাপ ময়দা। সাথে অ্যাড করছি হাফ চামচ লবণ এবং one fourth spoon baking soda. তারপর সমস্ত উপকরণকে হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিক্সিং করার পর হাত দিয়ে মেখে একটি ডো বানিয়ে নিতে হবে। ডোটি খুব ভালো করে মেখে নিতে হবে। আর মনে রাখবেন, ডোটি যেমন খুব বেশি নরমও না হয় আর শক্তও যেন না হয়ে যায়। ডোটিকে আলাদা একটি থালায় তুলে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এবার একটি স্টিলের থালায় এক চামচ সাদা তেল নিয়ে ব্রাশ দিয়ে চারিদিকে